রংপুরের কাউনিয়ায় শহীদবাগ ইউনিয়ন জামায়াতে ইসলামীর যুববিভাগ কর্তৃক আয়োজিত কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১৩ সেপ্টেম্বর শুক্রবার বিকেলে সাব্দী মাদ্রাসা মাঠে সমাবেশটি অনুষ্ঠিত হয়। শহীদবাগ ইউনিয়ন জামায়াতের সভাপতি অধ্যাপক মাওলানা ইমদাদুল হকের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ও তাম্বুলপুর ইউপি চেয়ারম্যান বজলুর রশিদ মুকুল। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন রংপুর মহানগর জামায়াতের প্রচার ও মিডিয়া সম্পাদক অ্যাডভোকেট কাওসার আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাউনিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুস সালাম সরকার, উপজেলা যুব বিভাগের সভাপতি আব্দুর রহিম, সেক্রেটারি অ্যাডভোকেট ফজলুর রহমান ফারুক ও জেলা ছাত্রশিবিরের অর্থ সম্পাদক হানিফুর রহমান স্বাধীন। ইউনিয়ন যুব বিভাগের সেক্রেটারি হামিদুর রহমানের সঞ্চালনায় সমাবেশে আরও উপস্থিত ছিলেন ছাত্রশিবিরের থানা সভাপতি মোক্তারুল ইসলাম, সাবেক থানা সভাপতি জাহাঙ্গীর আলম, থানা সেক্রেটারি মনিরুল ইসলাম, সাবেক থানা সেক্রেটারি শাহিন আলম, আবদুল্লাহিল কাফি, শামীমসহ স্থানীয় জামাত ও শিবিরের নেতৃবৃন্দ।